কোটি কোটি টাকার দুর্নীতি শেষ দেখেই ছাড়লেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। এক্ষুনি গ্রেপ্তার করুন তৃণমূল নেতাকে। চরম নির্দেশে রীতিমতো উথাল পাথাল একেবারে রাজ্য। হাতে নাতে পাকড়াও তৃণমূল নেতা। একেবারে কোটি কোটি টাকার দুর্নীতির দায়ে ফের বড় সড় উইকেটের পতন তৃণমূলে। এমনিতেই শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, তার সাথে সাথে রেশন দুর্নীতিকাণ্ড। গ্রেপ্তার হয়ে জেলে রয়েছেন একাধিক হেভিওয়েট নেতা, মন্ত্রী, বিধায়ক। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি এখনও পর্যন্ত রয়েছেন জেলে। আড়াই বছর পেরিয়ে গেছে, এখনও জামিনের জন্য ছটফট করছেন পার্থ চ্যাটার্জি। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড সহ একাধিক দুর্নীতিকাণ্ডের তদন্ত যত এগোচ্ছে ততই কিন্তু কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরিয়ে পড়ছে। একের পর এক বিস্ফোরক চাঞ্চল্যকর সব তথ্য সামনে আসছে। আর এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে যখন উত্তাল একেবারে গোটা রাজ্য, যখন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে দলের ভাবমূর্তি বজায় রাখার চেষ্টা করছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, এই দুর্নীতিকে কাটিয়ে, দুর্নীতিকে সরিয়ে রেখে, ঠিক সেই মুহূর্তে ফের কোটি কোটি টাকা চুরি হেভিওয়েট তৃণমূল নেতার। আর হেভিওয়েট তৃণমূল নেতা ধরা পড়তেই কিন্তু তোলপাড়। তবে দীর্ঘদিন ধরে ওই তৃণমূল নেতার বিরুদ্ধে অভিযোগ জানালেও পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি, এমনই কিন্তু দাবি অভিযুক্তের। তারপর পরই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন অভিযুক্ত এবং কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হওয়ার পরপরই কিন্তু কলকাতা হাইকোর্টের চরম নির্দেশ, এক্ষুনি গ্রেপ্তার করুন ওই তৃণমূল নেতাকে। উনি কোটি কোটি টাকা সরানোর দায়ে, কোটি কোটি টাকা চুরির দায়ে অভিযুক্ত। তারপরপরই কিন্তু অভিযুক্তকে, অভিযুক্ত তৃণমূল নেতাকে গ্রেপ্তার করল পুলিশ। আর এই গ্রেপ্তারে রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটার রাজ্য জুড়ে। কোঅপারেটিভ ব্যাংক প্রতারণার দায়ে গ্রেপ্তার হলেন তৃণমূল নেতা। প্রায় ন কোটি টাকা চুরির অভিযোগে গ্রেপ্তার হলেন কৃষ্ণনগর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি শিবনাথ চৌধুরী। কলকাতা হাইকোর্টের নির্দেশে তাকে গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে পুলিশ। রাজনৈতিক চক্রান্ত করে তাকে গ্রেপ্তার করানো হয়েছে বলে দাবি শিবনাথবাবুর। জানা গেছে, কৃষ্ণনগর সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের সহ সভাপতি ছিলেন শিবনাথ। তখন বেশ কয়েকজন গ্রাহক আমানত করা টাকা ফেরত পাননি বলে অভিযোগ ওঠে। সব মিলিয়ে তছরূপের পরিমাণ দাঁড়ায় প্রায় ন কোটি টাকা। এই ঘটনায় শিবনাথবাবু সহ ব্যাংকের বেশ কয়েকজন আধিকারিকের বিরুদ্ধে কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের করেন গ্রাহকরা। সেই ঘটনার তদন্তে নেমে শিবনাথবাবুকে গ্রেপ্তার করে পুলিশ। অভিযোগকারী নন্দিতা ঘোষের দাবি, শুধু কৃষ্ণনগর সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক নয়, কালীনগর সোসাইটির চোদ্দ কোটি টাকা তছরূপ করেছেন এই তৃণমূল নেতা। অর্থাৎ চোদ্দ কোটি প্লাস ন কোটি, অর্থাৎ টোটাল তেইশ কোটি টাকা চুরি, তেইশ কোটি টাকার দুর্নীতি। মানুষের টাকা নিয়ে সেই টাকা ফেরত দেননি, একেবারে কোটি কোটি টাকার খাবলা। সেই দুর্নীতিতেই গ্রেপ্তার শিবনাথ, হেভিওয়েট তৃণমূল নেতা। এবং তার বিরুদ্ধে যে অভিযোগটা উঠে আসছে, চোদ্দ কোটি এবং ন কোটি, তেইশ কোটি টাকার দুর্নীতির, জেলার রাজনীতিতে তার এতটাই প্রভাব যে তার বিরুদ্ধে ভয় পেতেন পুলিশ আধিকারিকরাও, অর্থাৎ তার বিরুদ্ধে পদক্ষেপ নিতে ভয় পেতেন পুলিশ আধিকারিকরাও। অর্থাৎ কলকাতা হাইকোর্টের নির্দেশের পর কিছুটা স্বস্তি পেয়েছে পুলিশও, কারণ তার বিরুদ্ধে যখন অভিযোগ উঠছে চুরি দুর্নীতির, তখন তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি ভয়ে পুলিশ, এমনই কিন্তু দাবি অভিযোগকারিনীর। এবং কলকাতা হাইকোর্টের নির্দেশের পর অবশেষে গ্রেপ্তার এই দাপুটে নেতা। ওদিকে শিবনাথবাবুর দাবি, তাকে রাজনৈতিকভাবে চক্রান্ত করে গ্রেপ্তার করানো হয়েছে। তিনি বলেন, আমার সময় কয়েকজন টাকা ফেরত পায়নি বলে অভিযোগ করেছিল, পরে তাদের সবার টাকা ফেরত দেওয়া হয়েছে। তাহলে প্রতারণার অভিযোগ ওঠে কোথা থেকে? কৃষ্ণনগর সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক নির্বাচন হওয়ার পর থেকেই আমার বিরুদ্ধে অভিযোগ দায়ের হচ্ছে, এটা একটা রাজনৈতিক চক্রান্ত। অবসরপ্রাপ্ত শিক্ষক শিবনাথ বাবুর গ্রেপ্তারিতে কৃষ্ণনগর শহরে জোর শোরগোল পড়ে গেছে। তৃণমূলের পাল্লায় পড়ে তার জেলযাত্রা হয়েছে বলে আক্ষেপ করেছেন বহু অনুরাগী। রীতিমতো ফয়সালা in the spot. Heavyweight Trinamool নেতা শিবনাথ চৌধুরী এবার কোটি কোটি টাকা চুরি দুর্নীতির দায়ে গ্রেপ্তার হলেন। আদালতে তোলা হলে তাকে পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। এবার পুলিশ তদন্ত করছে, তাকে জেরা করছে। জেরা করে এই টাকা, এই যে তেইশ কোটি টাকা দুর্নীতির যে অভিযোগ উঠেছে, এই টাকা কোথায় গেল, এর সাথে আর কোন কোন মাথারা জড়িত আছে, এই টাকা তিনি কোথায় সরিয়েছেন এবং টাকা দিয়ে কি করেছেন, সেই সমস্ত তথ্য জানার চেষ্টা করছে পুলিশ আধিকারিকরা, তদন্তকারী আধিকারিকরা। তার মধ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে যখন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জিকে জেরা করতে যায় ইডি, সেই সময় সামনে এসেছিল অর্পিতা মুখার্জির নাম, পার্থ চ্যাটার্জির বান্ধবী। মূলত অর্পিতা মুখার্জির নামটা কিন্তু পার্থ চ্যাটার্জি প্রথম মুখে এনেছিলেন, তারপর পরই সামনে আসে অর্পিতার মুখার্জির। এবং অর্পিতার ফ্ল্যাটে যেতেই একেবারে চক্ষু ছানা বড়া, দু দুটি ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল প্রায় পঞ্চাশ কোটি নগদ টাকা।
তারপর থেকে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের পর থেকে একের পর এক টাকার পাহাড়, সোনার খনি উদ্ধার হয়েছে রাজ্যে, বহুবার উদ্ধার হয়েছে। ইডি, সিবিআই, রাজ্য পুলিশ, এমনকি আয়কর দপ্তর থেকে শুরু করে এনআইএ, বিভিন্ন তদন্তকারী আধিকারিকদের হাতে পাকড়াও হয়েছেন হেভিওয়েটরা। অনলাইন গেমিং কাণ্ডে কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে। সেই নিয়ে যখন তোলপাড় একেবারে গোটা রাজ্য, ঠিক সেই মুহূর্তে রেশন দুর্নীতিকাণ্ড, জ্যোতিপ্রিয় মল্লিক গ্রেপ্তার হন, তার বিরুদ্ধেও হাজার হাজার কোটি টাকা নয় ছয়ের অভিযোগ ওঠে। আর তার মধ্যেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে যখন ঝাঁপিয়ে পড়েছে দল, যখন সুর বেঁধে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তৃণমূলের second in command Abhishek Banerjee, কীভাবে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে কিভাবে লড়াই করবে বিজেপি সহ বিরোধীদের আটকাতে, যখন ঝাঁপিয়ে পড়েছে তৃণমূল কংগ্রেস এবং দুর্নীতিকে সরিয়ে রেখে যখন ভাবমূর্তি আবারও ফিরিয়ে আনার চেষ্টা করছেন মমতা ব্যানার্জি, ঠিক সেই মুহূর্তে ফের তৃণমূল নেতা গ্রেপ্তার। একেবারে বড় সড় দাপুটে তৃণমূল নেতা, তার দাপটে পুলিশ পর্যন্ত তার বিরুদ্ধে মুখ খুলতে, তার বিরুদ্ধে পদক্ষেপ নিতে ভয় পেত, এমনই কিন্তু দাবি অভিযোগকারিনীর। হাইকোর্টে এই দাবি যেতেই কিন্তু হাইকোর্টের তথ্য তুলে ধরতেই কলকাতা হাইকোর্টের বিচারপতি তৎক্ষণাৎ নির্দেশ দেন, এক্ষুনি গ্রেপ্তার করুন ওই তৃণমূল নেতাকে। তেইশ কোটি টাকা দুর্নীতির অভিযোগ। তবে তৃণমূল নেতা শিবনাথ তিনি কিন্তু স্পষ্ট করেছেন যে আমার বিরুদ্ধে চক্রান্ত করা হচ্ছে, সমিতির নির্বাচনের পর থেকেই আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে আমার ভাবমূর্তি নষ্ট করার জন্য রাজনৈতিক ষড়যন্ত্র করা হচ্ছে। তবে পুলিশ তদন্ত শুরু করেছে, এই তদন্তে কী কী তথ্য উঠে আসে এবং আগামী দিনে কি হতে চলেছে, এই তৃণমূল নেতার বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় আদালত, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।